মাঠে জবাবদাহি করতে হবে। অতএব আজকে দাওয়াতি প্রোগ্রাম, এই দাওয়াতি প্রোগ্রামের জন্য আজকে আপনাদেরকে ডেকেছি। আমরা আগামীতে আরো এই ধরনের ভালো ভালো প্রোগ্রাম যেন করতে পারি, মানুষকে অন্যায় কাজ থেকে যেন বাধা দিতে পারি, অন্যায় কাজ থেকে রুখতে পারি, মানুষকে ভালো কাজের আদেশ করতে পারি, মন্দ কাজ থেকে নিষেধ করতে পারি। এই আমাদের দায়িত্ব, এই আমাদের দায়িত্ব পালন করতেই হবে। একটা মানুষকে যদি অন্যায় কাজ থেকে আপনি বাঁচিয়ে রাখেন, বাঁচাতে পারেন, চেষ্টা করেন, তাহলে কত বড় এখানে লাভবান হবেন। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলছেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণনা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, "মান দাল্লা আলা খাইরিন ফালাহু আমসালু আজরি ফাইলিহি।" মুসলিম মিশকাতের 209 নম্বর হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্র হাদিসখানাতে এই কথাই বোঝাতে চেয়েছেন যে কোনো মানুষ যদি মানুষকে কল্যাণের দিকে কি করে, কল্যাণের পথ দেখায়, ভালোর পথ দেখায়, ভালো রাস্তা দেখায়, তাহলে সেই মানে যত ব্যক্তি সেই রাস্তাতে মানে সেই পথে যত মানুষ আমল করবে, তত নেকি মানে সেই ব্যক্তিগুলো পাবে। যারা ভালো কাজের আদেশ করবে, যারা ভালো পথ দেখাবে, সমস্ত ব্যক্তির নেকিটা সেই ব্যক্তিগুলো পাবে। তাই আমরা অনুরোধ করব প্রত্যেকটা সমাজের মানুষকে, যেই যতটুকু পারবেন, যতটুকু বুঝেন, ততটুকু নিজের দায়িত্ব পালন করার চেষ্টা করেন। মানুষকে ভালো কাজের জন্য বলেন, নিজের পরিবার থেকে শুরু করে নিজের গ্রাম থেকে, সমাজ থেকে, নিজের মানে অঞ্চল থেকে, এই করে করে ধাপে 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 আস্তে আস্তে আমাদেরকে সেই অন্যায়গুলো রুখে দাঁড়াতে হবে। অন্যায়ের প্রতিবাদ জানাতে শিখতে হবে, প্রতিবাদ করতে হবে। কেন প্রত্যেকটা মানুষের দায়িত্ব রয়েছে। নিজ নিজ দায়িত্ব যদি আমরা না পালন করি, কাল কিয়ামতের মাঠে জবাবদাহি দিতে হবে। প্রথমত আল্লাহ রসুলের একটা হাদিস, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণনা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, "মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি, ফাইন লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি, ফাইন লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি, ওয়া যালিকা আযাফুল ঈমান।" রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, প্রথমত তোমাকে হাতের দ্বারা দিয়ে শক্তি প্রয়োগ করে তোমাকে অন্যায়ের বাধা দিতে হবে, রুখতে হবে। সেটা যদি সম্ভব না হয়, তাহলে তোমাকে কি করতে হবে? মুখের দ্বারা দিয়ে তোমাকে অন্যায়ের কাজে রুখতে হবে, মুখের দ্বারা দাওয়াত দিতে হবে, মুখ দিয়ে আপনাকে বলতে হবে। সেটাও যদি আপনার সম্ভব না হয়, আপনার সাধ্যের বাইরে যদি হয়, এমন একটা প্রভাবশালী এমন একটা অন্যায় করছে, হয়তো আপনি সেই কাজটাকে বাধা দিতে পারছেন না, হাতের দ্বারা দিয়ে পারছেন না, মুখের দ্বারা দিয়ে সম্ভব নয়, তাহলে আপনাকে কি করতে হবে? শেষ পর্যায়ে অন্তর থেকে আপনাকে ঘৃণা জানাতে হবে। এটা হচ্ছে সবচাইতে মানে নিম্ন, সবচাইতে কমজোরি মানের পরিচয়। তাহলে এতটুকু যদি আমরা না করি, তাহলে আজকে আমাদের সমাজে কি আমরা উন্নত করব?
তাই আমি অনুরোধ করবো প্রত্যেকটা ব্যক্তিকে, প্রত্যেকটা মুসল্লিকে, প্রত্যেকটা সমাজের লোককে, মসজিদ মাদ্রাসার দায়িত্বশীলদেরকে, যে আগামীতে শুধু দায়িত্ব নিলে হবে না, নিজের নিজের দায়িত্বকে পালন করার জন্য চেষ্টা করতে হবে। সমাজে ইমাম তৈরি করা আছে, সমাজে মোড়ল সর্দার তৈরি করা আছে, মসজিদ মাদ্রাসার কমিটি তৈরি করা আছে। শুধু তারা কি জালসা করবে? জালসাতে আর মোড়ল সর্দার শুধু কি ওই ফিতরার টাকা বিলি করবে? মোড়ল সর্দার কি ওই বিয়ের পান বাতাসা বিলি করবে? তার কারণে কি তাদেরকে মোড়ল সর্দার তৈরি করা হয়েছে? জি না। তার সমাজে, তার জামাতে কত অন্যায় চলছে, কত অত্যাচার চলছে, সমস্তকে গাইডলাইন্স করতে হবে সেই মোড়ল সর্দারকে, সেই ইমামকে। না হলে কাল কিয়ামতের মাঠে জবাবদাহি করতে হবে, বিকল্প কোনো রাস্তা নেই, করতেই হবে। আজকে মোড়ল সর্দার নেওয়ার জন্য, আজকে ইমামতি নেওয়ার জন্য, আজকে দায়িত্বশীল সেক্রেটারি প্রেসিডেন্ট হওয়ার জন্য মসজিদ মাদ্রাসাতে দ্বন্দ্ব শুরু হয়েছে। এই যদি আমাদের আচরণ তৈরি হয়, তাহলে শুধু দায়িত্বটা নিলে হবে না, দায়িত্বকে পালন করতে হবে সঠিকভাবে। এটাই আমাদের মূল নীতি হবে, মূল উদ্দেশ্য হবে। আল্লাহকে খুশি করার জন্য আমার দায়িত্ব, আপনার দায়িত্বকে পালন করতে হবে, তাহলে আমরা সাকসেস হব। নচেত কাল কিয়ামতের মাঠে প্রত্যেকটা মানুষকে, প্রত্যেকটা ব্যক্তিকে জবাবদাহি করতে হবে, বিকল্প কোনো রাস্তা নেই, করতেই হবে। একটা হাদিস বলি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সে যদি শক্তি প্রয়োগ করে যদি দাওয়াত দেয়, তাহলে সে মুমিন। সে যদি